আপনার কাজের সন্ধানে ঘুরতেছেন, বেকারত্ব হয়ে রয়েছেন, বেকার বসে রয়েছেন, আপনি আশেপাশে আগে দেখেন মোবাইল দোকানে যাইয়া উনি কি অবস্থা আছে, আমার দ্বারা কি মোবাইল সার্ভিসিং কাজটা শেখা উচিত? এর প্রয়োজন আপনি আত্মীয় স্বজন কেউ না কেউ বেকার আছে, তাদেরকে সাজেস্ট করতে পারেন। কেন করবেন? ইনশাল্লাহ আপনি এটা সবার বাগী হবেন। কাজ শিখবে সে আজীবন লাভ, তার মোবাইলটা নষ্ট হইতে পারে না, সেম এবং অনেকের মোবাইল নষ্ট হবে। এর জন্য ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন, যাদের না কারো না কারো কাজে লাগবে। কেন কাজে লাগবে? সে বেকার, আপনি হয়তো বেকার না, আপনি একজন অফিসার, কিন্তু আপনার ভাই রাস্তা রাস্তা ঘুরতেছে, আপনি খালতো ভাই রাস্তা রাস্তা ঘুরতেছে, আপনার ভাতিজা রাস্তা রাস্তা ঘুরতেছে, আপনার বাগিনা রাস্তা রাস্তা ঘুরতেছে, চাকরি পিছে অনার্স পাস। আমার কাছে ফোন অনেক আসে। যে উদ্যোক্তা হইতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই জন্য বলবো, রিকোয়েস্ট করবো, ভিডিওটা আপনি শেয়ার দিতে পারেন যদি ভালো মনে হয়।
মানে এই ভিডিওটার সন্ধান কে দিয়েছে আপনাকে?
আমার বাবা আমাকে বলছে যে আগে আমার বাবা ফেসবুকের মাধ্যমে ভিডিওটা দেখছিল, রুবেল টেকনিক্যাল পরিচয় পাইছিল।
আচ্ছা, হুম,
পরে দেখা গেছে পায়া বললো যে তুই এটা শিখা যা, দেখা গেছে বাইরে এটা চাহিদা অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা,
তো আবার দেখা গেছে যে বাইরে কষ্ট দেখা গেছে রোদে পুড়ে কাজের কষ্ট একটা, আর দেখা গেছে ফ্যানের নিচে বসে কাজ একটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বললো যে তুই এটা কাজ শিখা যা, দেখা গেছে যে তুই শান্তি মতন বসে কাজ শিখতে পারলি, কাজ করতে পারলি, চাহিদাও ভালো আছে।
আমার আজকে এক বছর না, প্রায় দুই বছর হয়েছে আমার এই সার্ভিসিং চলতে আছে। এই ট্রেনিং মানে ট্রেনিং দিয়ে দেশ বিদেশ অনেক দেশ আমার স্টুডেন্ট চলে গেছে।
মাশাআল্লাহ। A to Z.
এটারও এটারও দুই ভাগ ভাগ করছি, একটা হলো কি বেসিক, iPhone হোক আর অ্যান্ড্রয়েড হোক আর বাটন হোক, basic level মানে কি চেঞ্জিং বিষয়, মানে নষ্ট হইব পরিবর্তন করবেন, ডিসপ্লে নষ্ট পরিবর্তন, ব্যাটারি নষ্ট পরিবর্তন, এরকম যেটাই নষ্ট হবে পরিবর্তন।
Yes yes, আচ্ছা,
মার্কেটটা আনবেন, আঠা দিয়ে লাগাই দিবেন, এটা দিয়ে ডেলিভারি নেবেন, টাকা নিয়ে নেবেন। এটা হলো বেসিক কোর্স।
বেসিক কোর্স, ওকে।
মাত্র বেসিক কোর্স বিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বিশ দিনে কমপ্লিট, মাত্র পনেরো হাজার টাকা।
বিশ দিনের ভিতরে কমপ্লিট হবে। কত টাকা ভাই? মাত্র
আলহামদুলিল্লাহ দৈনিক যদি আমরা তিনটা কাজ করতে পারি, তিনটা নয়শো টাকা আসে।
অ্যাডভান্স কোর্স, ইয়েস।
মানে ক্রিটিক্যাল কাজ, ওর বন স্কিমের ডায়াগ্রাম দিয়ে প্রত্যেকটা বলের কি কাজ, প্রত্যেকটা বল কিভাবে কি করে, নষ্ট হলে কি করবে, কম্পোনেন্ট নষ্ট হলে, এটা হলো ক্রিটিক্যাল কাজ।
হুম, আচ্ছা,
এটা অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে, হ্যাঁ
মানে মাদারবোর্ডে যে কোনো সময় সমস্যা, ক্রিটিক্যাল কাজ যেগুলো হয় সেগুলো সমাধান করতে পারবে।
এই সমাধান করতে পারবে।
ওকে,
ওটা অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা, মাত্র বেসিক টু অ্যাডভান্স প্লাস উদ্যোক্তা সহকারে তিনটা কাজের সমন্বয় সম্পূর্ণ কোর্স মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে উনি নিতে পারবে। অলরেডি প্রত্যেকটা স্টুডেন্ট এই যে কাজ করতে দেন সাতশো নব্বই জন অলরেডি মেম্বার।
হুম, মাশাআল্লাহ।
বার অনেক অনেক গেমস খেলা লোক, অনেক ধরনের ই আমরা অডিট কইরা বকাবকি কইরা যেভাবে রিকভারি কইরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালোভাবে কাজটা শিখিয়ে দিতে।
রুবেল ভাই, আমি এখানে জানতে পেরেছি যে আপনার এখানে আসলে কেউ যদি বেনামাজি থাকে, বেনামাজি থাকে নামাজি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ নামাজের তাগিদ দেই, কেননা আমার কথা হলো দিন শেষে কাজের সাথে আদর্শ টেকনিশিয়ান হইতে হবে।
ইয়েস ইয়েস,
কেন চুরি চামারি কইরা দোকানে যায় চুরির অপশন আছে, কিভাবে ডিসপ্লের দাম, ডিসপ্লের দাম দুই হাজার টাকা, কাস্টমার বললো ভাই আল্লাহর কসম এটা বাইশশো টাকা, এখান থেকে দুইশো ওখান থেকে তিনশো, এর মিথ্যার আশ্রয় নিতে পারে।
হ্যাঁ,
এবং কি তার ক্যামেরাটা ভালো কিন্তু একটু ময়লা রাখিয়ে দিয়ে বললো কি এটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, স্পিকার এইটা সেটা, চুরি চামারি মানে নানান রোগ একটা করবে আরেকটা কইবে কি হার্টের সমস্যা করে দেবো, কিডনিতে সমস্যা, এরকম এই অপশনও আছে এখানে।
আচ্ছা, হুম, এই জন্য এখান থেকে আদর্শ মানে একটা টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠবে।
আদর্শ মান মানে মোট কথা হলো টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে টেকনিক্যাল বাসা নিবে না, রোবেলের আদর্শ নিবে। চল আমার প্রত্যেকটা স্টুডেন্ট ইনশাআল্লাহ দিন শেষে আমি এমন ভাবে নসিহত করে দিব, তাহলে ওইভাবে যদি কাজ করে তাহলে ইনশাল্লাহ একটা টেকনিশিয়ান দিন শেষে টাকার পিছনে দৌড়া লাগবে না, টাকা ওনাদের পিছনে দৌড়াবে।
ইনশাআল্লাহ। ও কি করবেন?
আমার লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমি গ্রামে যাব। গ্রাম দেশের বাড়ি চাঁদপুর, তো চাঁদপুর আমার যে গ্রামে যে গ্রামে আছে সেখানে একটু সার্ভিসিং সেন্টার অনেক কম।
হ্যাঁ,
তাই সেই অর্থে আমি চাচ্ছি যে অনেক দূর যাইতে হয়, আমাদের গ্রামে যদি মোবাইল টোবাইল নষ্ট হয় অনেক দূরে দূরে যাইতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি যদি বা- গ্রামে একটা সার্ভিসিং সেন্টার দিতে পারি তাহলে আমার গ্রামের মানুষের অনেক উপ- উপকার হবে আর কি।
মাশাআল্লাহ। অর্থাৎ আপনাদের চাঁদপুর এলাকার যে বাজার আছে সেখানে সার্ভিসিং সেন্টার নাই, মানে মোবাইল রিপেয়ার সেন্টার নাই, যার কারণে আপনি কাজ শিখতে চাচ্ছেন, ওখানে দোকান দিবেন এবং ব্যবসা করার ইচ্ছা রয়েছে, মোবাইল অ্যাক্সেসরিজ আইটেম, বিক্রি করেন, ব্যাটারি, ইয়ারফোন, এগুলো কত কিছু রয়েছে।
জি, খুবই কম, হ্যাঁ হ্যাঁ খুবই কম। হ্যাঁ জি, ব্যবসা করার ইচ্ছা আছে। জি জি
তার পাশাপাশি এই কাজটা শিখে ওখানে একটা সেন্টার দিবেন যেখানে যত যত প্রকার মোবাইল রিপেয়ার করতে পারেন।
জি
আচ্ছা ভাই, মানে মোটামুটি এখান থেকে এখানে প্রতিষ্ঠানে আসার কারণ, প্রতিষ্ঠান তো বাংলাদেশে আরো অনেক রয়েছে।
জি, রিপেয়ার করতে পারি। প্রতিষ্ঠানে আসার কারণ ভিডিও দেখছি অনেক, এখানে অনেক ভালো, যে আমি তা এখনো প্রমাণ পাচ্ছি যে হাতে কলমে ওরা শিখাই দেয়।
আচ্ছা,
একটা একটা জিনিস না বুঝলে বারবার বুঝে যায়, বারবার বুঝাই দেয়, যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত না বুঝবো ততক্ষণ পর্যন্ত বুঝাই দেয় জিনিসটা।
কয়দিন ক্লাস করেছেন,
এই আজ সতেরো আঠারো দিন হবে আজকে।
কি কি কাজ শিখছেন বলেন তো ভাই?
এই তো চার্জিং বোর্ড থেকে সিপিইউ রিবিলিং, এখন তো সিপিইউ রিবিলিং করতেছি আমি এখন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এদের আইসির কাজটা খুবই কঠিন, মানে কঠিন হয়, অনেকে পারে না।
হ্যাঁ হ্যাঁ শিখে গেছি, এই যে আমার আইসি রিবিলিং অলরেডি একটা হয়ে গেছে আমার।
আপনি কি এটা শিখছেন ভাই?
এই যে এখানে একটা করছি আমি, এই যে একটা করছি দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
হ্যাঁ, তখন এখন আবার আরেকটা করতেছি, যে আমি এখন আরেকটা করতেছি।
মোটামুটি একটা ফোন যদি আপনাকে এখন নষ্ট ফোন দেওয়া যায়, আপনি কি রিপেয়ার করতে পারবেন?
ইনশাল্লাহ।
মানে গ্রামের দোকানে তো আপনার অনেক ফোন আসবে, অ্যান্ড্রয়েড ফোন আসবে, বাটন ফোন আসবে, সকল ধরনের রিপেয়ার করতে পারবেন।
জি ইনশাল্লাহ। এখনো আরো অনেক কাজ রয়েছে, চার্জ আস্তে আস্তে শিখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় চল্লিশ দিনের ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
যারা আপনার মতো কাজ শিখতে চায় তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা বলবো, আড্ডা মাড্ডা না দিয়ে বন্ধু বান্ধবের সাথে অনেক জায়গায় আড্ডা দিতে যায়, হ্যান ত্যান করে, অনেক কিছু করে, নানা কাজে, ওই, ওই সময়গুলো নষ্ট না করে কাজে লাগুন, আপনাদের জন্য অনেক ভালো হবে।
হাতের কাজ শিখুন, ভবিষ্যৎ গড়ুন।
হ্যাঁ, ভবিষ্যৎ গড়ুন।
আপনার এলাকায় আপনি মার্কেট অ্যানালাইসিস করছেন যে আপনার এলাকায় এই সার্ভিস সেন্টার নাই, যার কারণে আপনি এটা দিয়েছেন, কম রয়েছে, ভালো ভালো মানের নাই।
জি হ্যাঁ আছে, খুবই কম, ওরকম নাই। হ্যাঁ, ভালো মানের নাই।
এখন আপনি দিচ্ছেন যাতে করে ভালো করে দিতে পারলে দিতে পারলে দেখা যায় যে আপনি ওখানে অনেক ধরনের কাজ করতে পারবেন, বাইরে আর যেতে হবে না, আপনার কাছে সকল ধরনের সেবা পাবেন।
জি জি জি।
ধন্যবাদ ভাই, আপনার লক্ষ্য যেন পূরণ হয়, দোয়া থাকবে আপনার।
শিখে দিতে পারি, কারণ বিশ দিনের মধ্যে আমরা কম বেশ মানে ধরেন একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট অলরেডি শিখে শেষ, আর কিছু আছে তা এখানে আমরা চার্জিং পোর্ট থেকে শুরু করে সিপিইউ, আইসি সবগুলোর কাজ সবকিছু শেষ।
শিখছেন তো এখানে কি কি কাজ শিখছেন এ পর্যন্ত? আচ্ছা,
আরো কিছু অ্যাডভান্স ইয়ে আছে, ওইগুলো শিখে ইয়ে করতেছে।
এখানে কাজ শেখার পরে কি করবেন বাড়ি থেকে?
এখানে কাজ শেখার পর আমরা আমার একটা দোকানদার ইচ্ছা আছে, যদি আল্লাহ ইয়ে করে আর কি তখন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এলাকাতে দোকানদার ইচ্ছা রয়েছে, মার্কেটিং আপনার মার্কেট অ্যানালাইসিস করছেন যে আপনার ওখানে দোকান করবেন, এখন ওখানে আপনি দোকান দিবেন, তার পাশাপাশি ব্যবসা করবেন, এটাও থাকবে, তার পাশাপাশি ব্যবসা থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ,
Mobile accessories item, mobile gadget item, অনেক কিছু বিক্রি করা যায়। তো মোটামুটি ভাই এই প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের ব্যবহার বা শিক্ষকদের শেখানোর পদ্ধতি চল্লিশ দিনের কথা বলা হয়, আপনার কি মনে হয় চল্লিশ দিনে শিখতে পারবেন?
যদি চেষ্টা থাকে তাহলে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য। যারা কাজ শিখতে আগ্রহী যোগাযোগ করবেন ওনাদের। আজকে পুরো ভিডিওতে কথা হলো রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো আছে।
ভাই ভাইরাল করে দিবেন তো ভাই?
রুবেল ভাই, হাতের কাজ শিখলে ভাতের অভাব হয় না, এই কথাটা আসলে কি সত্য?
জি ভাই, আর সত্য তো ভাই, কেননা হাতের কাজ ইনশাল্লাহ যে কোনো কাজে তো হাতের কাজ করতে হয়, সরকারি কাজও তো হাত দিয়ে করতে হয়, বেসরকারি কাজও হাত দিয়ে করতে হয়, কিন্তু ওটার পিছনে মেহনত করতে হয়, কইরা চাকরির পিছনে দৌড়াইতে হয়।
হুম ইয়েস
আর এটা আপনি কাজ একবার আয়ত্তে আনতে পারলে ইনশাল্লাহ আপনার পিছনে কাজ দৌড়াবে।
হুম
কিভাবে? আপনাকে খুঁজে নিয়ে উনি দোকানে বসাবে, কিভাবে ইনকাম করতে হয়।
ইয়েস
এটা সেটা এই কাজটার নাম হলো মোবাইল সার্ভিসিং কাজ। মোবাইল সেক্টরটা হলো শৌখিন একটা ব্যবসা, কেননা আজকে দীর্ঘ দুই হাজার দুই হাজার দুই থেকে শুরু করে আজ পর্যন্ত থামে নেই।
মোবাইল সার্ভিসিং কাজ। হুম
প্রত্যেকটা দিন মোবাইল লঞ্চ হইতেছে, প্রত্যেকটা দিন মোবাইল রোগ বেড়াইতেছে, বিভিন্ন রোগ বেড়াইতেছে।
এক ইয়েস, মোবাইল মানুষের চাহিদা বাড়তেছে। আমার ফ্যামিলিতে আমার নিজে তিনটা ফোন ইউজ করি, আমার ফ্যামিলিতে পাঁচটা ফোন ইউজ করে, সুতরাং ফোন ইউজ করলে ওটা নষ্ট হবে।
জি আলহামদুলিল্লাহ। জি আপনি ইউজ ইউজটা বড় কথা না। ধরেন আমাকে দুই আমাদের আঠারো কোটি উনিশ কোটি মানুষ, মানুষের মধ্যে মাত্র দুই কোটি মানুষ যদি মোবাইল ইউজ করে, এর মধ্যে মোবাইলটা যেটা, এই একটা মোবাইলের মধ্যে নানান রোগ আসে মানুষের ভিতরে, যেরকম নানান রোগ, জ্বর, টাইফয়েড, এটা সেটা, নাক ব্যথা, কান ব্যথা, এটা সেম মোবাইলের অনেক রোগ আছে।
আচ্ছা,
কিরকম চার্জিং পোর্ট সমস্যা হলে চেঞ্জিং বিষয়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ব্যাটারি নষ্ট হয়ে যায়, হ্যাং করে, ক্যামেরা চলে না, এই সমস্যা ওই সমস্যা, নানান সমস্যা। এই জন্য যতই মোবাইল বেশি হওয়ার দরকার নেই, কম মোবাইলের রোগ বেশি।
রোগ বেশি।
এই জন্য বলো যারা যারা অলরেডি আপনার কাজের সন্ধানে ঘুরতেছেন, বেকারত্ব হয়ে রয়েছেন, বেকার বসে রয়েছেন, আপনি আশেপাশে আগে দেখেন মোবাইল দোকানে যাইয়া উনি কি অবস্থা আছে।
ইয়েস
হ্যাঁ, আমাদের ভিডিও দেখা সবাই ইনশাআল্লাহ ফোন দেন, কাজ শিখবো, আবেগে সব না, আবেগ না, আবেগ দিয়ে বিবেক হারাবেন না।
ইয়েস
আগে আবেগটা কন্ট্রোল রেখে আগে আশেপাশে দেখেন আমার দ্বারা কি মোবাইল সার্ভিসিং কাজটা শেখা উচিত, আমার দ্বারা কি উদ্যোক্তা হওয়া উচিত। রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট রবিউল ভাইয়ের মাধ্যমে একটা ভিডিও প্রকাশ পাইছে, ওই যে ওনাদের ভিডিও দেখা আমার ক্যারিয়ারকে আমি গড়াইতে পারবো না পারবো না, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ইয়েস
এটার জন্য আপনি যাচাই বাছাই করতে হবে। শুধু শুধু ভিডিও দেখা আবেগ হয়ে সবকিছু না, আগে আবেগের সাথে নিজের সিদ্ধান্ত নিতে হবে, আমি কি বিদেশ যাওয়ার আগে কি কাজটা শিখে যাওয়া উচিত, নাকি বাংলাদেশে বসে বসে বেকার থাকবো, সেম বিদেশে আমি বেকার থাকবো, কোনটা উচিত এটা আপনি বিবেচনা করবেন।
ভাই, আমাদের এই ভাই ওনার বাবা আপনার আপনার ভিডিও দেখছে, দেখার পর ওনার বাবা বলছে যে তুমি ওই রুবেল ভাইয়ের প্রতিষ্ঠানে যে কাজ শেখো, এখানে কিন্তু অনেক রোদে কাজ করতে হয়, মোবাইলের কাজ শিখে আসতে পারে ঘরে বসে বা ঠান্ডা এসি রুমে কাজ করা যাবে।
জি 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 অবশ্যই। এই যে অনেকে শুধু ও না, ও তো বাংলাদেশ, ওরা আবার বিদেশ আছে এর জন্য পাঠাইছে, বিদেশ থেকে অলরেডি চাকরি পাশাপাশি কাজ করার জন্য ওখানে একটা টাইম আছে, কারণ বিদেশে আট ঘন্টা নয় ঘন্টা মাগরিব টু মাগরিব, আটটা টু আটটা এরকম ফাঁকে যদি দুই তিন ঘন্টা যদি ওভারটাইম করা যায়, কারণ ওই দেশের রিয়াল বাংলাদেশের টাকা রূপান্তরিত অনেক টাকা, ডলার রূপান্তরিত, রিঙ্গিত রূপান্তরিত হয়।
হ্যাঁ হুম টাকা, ইয়েস
এই জন্য দেশ বিদেশে যারা আছে তারা সবাই এটা নিয়ে গবেষণা করা শুরু করছে, আমরা শৌখিন ভাবে আউট ইনকাম কিভাবে করা যায়। এই জন্য বিদেশ যারা গেছে অলরেডি যারা আছে তারা বাংলাদেশে আইসা ছুটিতে এসে কাজটা শিখা যায়।
ইয়েস,
সেই জন্য কিন্তু যারা আমরা অলরেডি বিদেশ যাইতেছি, দশ লাখ বারো লাখ টাকা খরচ করে যাইতেছি, কিন্তু বেকার যাইতেছি, আমরা কিন্তু কর্ম নিয়ে যাইতেছি না, কেন কর্ম যাই ওখানে খুঁজে করতে হবে। কিন্তু আপনি যদি যে কোনো কয়েকটা কর্ম জানেন তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ বেনিফিট হবে। যদি মোবাইলের কাজটা জানেন, ল্যাপটপের কাজ জানেন, ইলেকট্রিক কাজ জানেন, গাড়ি চালানো চালানো যে কোনো হাতের Hand skill.
সবে হাতের skill, hand skill. Okay Rubel ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি, জেলা শহরে মানে যারা মোবাইল সমস্যা হয় সবাই কিন্তু ঢাকা শহরে আসে, মোতালেব প্লাজায়, পুলিশ প্লাজায়, যে কোনো জায়গায় আসে।
জি জি হ্যাঁ
এবং জেলা শহরে যদি দক্ষ টেকনিশিয়ান গড়ে ওঠে ভাই, তাহলে কিন্তু ঢাকা এত চাপ হয় না।
জি জি না না অবশ্যই
আসলে ভাই বাংলাদেশে এই মোবাইল দক্ষ টেকনিশিয়ানের অভাব, না হলে ভাই মোতালেব প্লাজা আমরা যখন কাজ করি মোবাইল দিতে এত ভিড় ভাই, অবাক হয়ে যায়।
এক এক দোকানে তিন চারজন করে কাজ করে, এটাই তো অবশ্যই। এটা যেদিন বন্ধ হবে এক দোকানে পাঁচজন ছয়জন তিনজন, এবং কি যে মানে যেটা টাকা কামাইতেছে সে আঙ্গুল ফুলে কলা গাছ আছে। অনেকে বলতে পারে ভাই তাহলে তো আপনি তো ট্রেনিং সেন্টার ব্যবসা দিয়ে আঙ্গুল, আরে ভাই আমার আগে দোকান ছিল, দোকানে পরে আমি উদ্যোক্তা হলাম, আমি উদ্যোগ নিলাম একটা ট্রেনিং সেন্টার দিব, আপনার না এলে আমার ট্রেনিং সেন্টার বন্ধ, কিন্তু আমার দোকান তো বন্ধ হবে না। এটা আপনি চিন্তা করেন, আমাদের চিন্তা করে লাভ নাই।
ইয়েস,
আপনার আসলে আমার ইনকাম, কিন্তু আপনি যে কাজ শিখে যাইবেন এটা তো আজীবন আপনার ইনকাম।
আপনার ইনকাম, ইয়েস
ক্ষণিকেরটা দেখার থেকে লংটা দেখেন। অনেকে অনেক ধরনের কমেন্টস করে ভিডিওতে, ভাই এটা সেটা গল্প টল্প বইলা নেয় কাছে। এখানে কি কাউকে গল্প বইলা আনছে ভাই? সবাই এরকম দেখে আসছে, দেখে আসার পর কাজ শিখতেছে, কারো মাথা ঢুকে কারো মাথা ঢুকে না, ঢুকুক বা না ঢুকুক ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত ফিনিশিং দিয়ে বাড়িতে যাবে।
ইয়েস,
উনি লাস্ট পর্যন্ত একটা দক্ষ টেকনিশিয়ান হয়ে বাড়িতে যাবে।
ইনশাআল্লাহ ভাই,
কেন সবাই একটা আশা। আর সবচেয়ে বড় কথা হলো টাকা পয়সা আইজেছে কাল থাকবে না, কিন্তু কর্মটা আজীবনের জন্য হয়েছিল ফিক্সড।
ইয়েস,
মানুষ তো একটা পকেট খরচ দিয়েও তো মাসে তিন চার হাজার টাকা পকেট খরচ, এটা উনি তিন মাসের ইনকাম দিয়ে তিন মাসের খরচ দিয়ে উনি কাজটা শিখলো, কিন্তু আজীবন একটা ইঞ্জিনিয়ার হয়ে গেল। যেরকম ধরেন এই যে দেন রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট, আমি নামটা কেন দিছি জানেন?
আচ্ছা,
রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতে মানে যে কোনো ইঞ্জিনিয়ার হইতে তিন বছর লাগে, দুই বছর লাগে, কিন্তু ওখানে হলো কি কারিগরি ইঞ্জিনিয়ার না, মানে একদম কারিগরি ইঞ্জিনিয়ার, হ্যান্ড স্কিল, মানে বাস্তবে কোনো কর্ম শিখাই দেয় না।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার একটা সার্টিফিকেট ইঞ্জিনিয়ার, কিন্তু কর্ম মানে মোবাইল ল্যাপটপ খুলে খাইলা কোন জায়গায় কি সমস্যা হবে চেঞ্জ করা, মোবাইল খুলে খাইলা এরকম কিছু দেখি না।
ওকে,
কেন আমার এখানে বহুত ইঞ্জিনিয়ার স্টুডেন্ট আছে, তারা এখান থেকে মানে ডিপ্লোমা কমপ্লিট করার পরে আইসা এখান থেকে কাজ শিখা উনি মার্কেটে কাজ করতেছে এবং অহরহ।
ইনশাআল্লাহ,
কারণ আমার আজকে এক বছর না, প্রায় দুই বছর হয়েছে আমার এই সার্ভিসিং চলতে আছে, এই ট্রেনিং মানে ট্রেনিং দিয়ে দেশ বিদেশ অনেক দেশে আমার স্টুডেন্ট চলে গেছে।
মাশাআল্লাহ ভাই, কতগুলো স্টুডেন্ট অলরেডি বর্তমানে মার্কেটে কাজ করতেছে ভাই
অলরেডি আটশোশোর উপরে আমার স্টুডেন্ট কাজ করছে, আটশোশোর উপরে আলহামদুলিল্লাহ আমি বেকারত্ব দূর করতে পারছি।
আপনার স্টুডেন্ট? মাশাআল্লাহ ভাই। বন্ধুরা, যারা আপনারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন পুরোটা দেখবেন ভাই। আমাদের আপনার প্রতিষ্ঠান ঠিকানা বলবেন, কোর্স ফি সম্পর্কে জানাবেন, কি কি কাজ শেখানো হয় একটু বলবেন।
আচ্ছা, এক কথায় আমাদের ঢাকা ব্রাঞ্চ দুইটা, একটা হলো ঢাকা হাতিরঝিলের সাথে গুলশান এক police plaza Concord shopping mall, আর একটা হলো আমার সাভার আমার বাসভবন।
ওকে, আচ্ছা
কিন্তু এখন আমরা অবস্থান করতেছি ঢাকা হাতিরঝিলের পাশে।
আচ্ছা,
যারা আপনারা সরাসরি নাম্বারে ফোন দিলে ঠিকানা দিয়ে দিবে, যে সরাসরি আসতে চান তো ঢাকা হাতিরঝিল গুলশান এক police plaza Concord shopping mall এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাসুর মামুনুর জাম মসজিদের মিন্টু ভাইয়ের পাঁচতলা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এবার কোর্স সম্পর্কে, কোর্স হলো দুই ধরনের, কি এক কথা শেষ মোবাইলে যাবতীয় কাজ, এটারও এটারও দুই ভাগ ভাগ করছি।
A to Z
একটা হলো কি বেসিক, iPhone হোক আর অ্যান্ড্রয়েড হোক আর বাটন হোক, basic level মানে কি চেঞ্জিং বিষয়, মানে নষ্ট হইব পরিবর্তন করবেন, ডিসপ্লে নষ্ট পরিবর্তন, ব্যাটারি নষ্ট পরিবর্তন, এরকম যেটাই নষ্ট হবে পরিবর্তন, মার্কেট টানবেন, আঠা দিয়ে লাগাই দিবেন, এটা দিয়ে ডেলিভারি নেবেন, টাকা নিয়ে নেবেন।
basic, yes, আচ্ছা,
এটা হলো বেসিক কোর্স।
বেসিক কোর্স, ওকে,
মাত্র বেসিক কোর্স বিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বিশ দিনে কমপ্লিট, মাত্র পনেরো হাজার টাকা।
বিশ দিনের ভিতরে কমপ্লিট হবে। কত টাকা ভাই? মাত্র পনেরো হাজার টাকা বেসিক কোর্স আপনি পুরো শিখিয়েছেন।
জি, অলরেডি মার্কেটে যারা বেসিক, অনেকে তো আইসির কাজ করে না, যারা অলরেডি তিন বছর চার বছর বেসিক কাজ করে তিন দৈনিক তিন চার হাজার করে কামায়, মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নব্বই
হ্যাঁ, মাত্র মানে বেসিক কাজ পনেরো হাজার টাকা কাজ করে প্রতিদিন এক হাজার দুই হাজার ইনকাম করতে পারবে।
ইনকাম করা যায়। ভাই ডিসপ্লে পাঁচটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে চেঞ্জ করলে তো তিন তিরিকা নয় হাজার টাকা, নয়শো টাকা, মানে তিনশো টাকা সর্বনিম্ন একটা কাজে মরবো।
ওকে ভাই, আমি ভাই
দেন আপনি দেন যারা লেবার মানে বিল্ডিং কনস্ট্রাকশন লেবার, তাদের ছয়শো টাকা মজুরি, কিন্তু সকালবেলা যায় রাত্রেবেলা আসে, কিন্তু মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমরা যদি দৈনিক তাকদিরে থাকে, যদি আলহামদুলিল্লাহ দৈনিক যদি আমরা তিনটা কাজ করতে পারি, তিনটা নয়শো টাকা আসে।
মাশাআল্লাহ। আর অন্য অন্য এক্সেসরিজ তো আছে।
এটা হলো আমাদের ব্যবসা বেসিক।
ওকে, বেসিক, বেসিকই পরে কোনটা?
বেসিকের বলে একটু ক্রিটিক্যাল কাজ, ক্রিটিক্যাল বলতে একটু ব্রেনের প্রয়োজন, মানে লেখাপড়া থাক বা না থাক কিন্তু বুঝার প্রয়োজন, একটু বাংলা লেখাপড়া জানতে হবে, ইংলিশ একটু বুঝতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো অ্যাডভান্স কোর্স, মানে বেসিক বেসিক কমপ্লিট হওয়ার পরে অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্স বলতে গিয়ে এই এই যে ভাইরা যে কাজগুলো করতেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
বলে এই ক্রিটিক্যাল কাজগুলা, জি জি এটা হলো অ্যাডভান্স কোর্স। আইসি কেন উঠাবে, কেন লাগাবে, পাওয়ার সাপ্লাই কিছু রিডিং, মাল্টিমিটার দিয়ে কিভাবে রোগ বাইর করবে, কিভাবে টেস্টিং করবে, টেস্টিং বলতে কিভাবে রোগ বাইর করবে, কোন জাতে কোন জায়গায় সমস্যা হলে কি রোগ আসবে, এগুলো নিয়ে বেসিক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বেসিক না, এটা অ্যাডভান্স কোর্স, মানে ক্রিটিক্যাল কাজ।
অ্যাডভান্স কোর্স, ইয়েস,
ওর বন স্কিমের ডায়াগ্রাম দিয়ে প্রত্যেকটা বলের কি কাজ, প্রত্যেকটা বল কিভাবে কি করে, নষ্ট হলে কি করবে, কম্পোনেন্ট নষ্ট হলে, এটা হলো ক্রিটিক্যাল কাজ।
হুম, আচ্ছা,
এটা অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে, হ্যাঁ
মানে মাদারবোর্ডে যে কোনো সময় সমস্যা, ক্রিটিক্যাল কাজ যেগুলো হয় সেগুলো সমাধান করতে পারবে।
এই সমাধান করতে পারবে।
ওকে,
ওটা অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অ্যাডভান্স এবং বেসিক, আমি ভাই দুইটাই নিতে চাচ্ছি।
দুইটা নিলে এই জন্য দুইটা যদি নেয় তাহলে আমার খরচ একটু কম, কেননা দুইটাতে একসাথে প্রফিট, যদি আলাদা আলাদা নেয় তাহলে আলাদা কোনো ডিসকাউন্ট নাই, একটু প্রফিট কম নেবে। কেন বাংলাদেশে এত বেকারত্ব, এত এত মানে উদ্যোক্তা নাই বলতে নাই, সবাই কি বাপে বিদেশ নিয়ে যাবে, ভাই এটা করে দিবে, অন্য ওটা করে দিবে, কিন্তু নিজের থেকে আবার চাকরির পিছু দৌড়াইতে দৌড়াইতে কত আন্দোলন, কত কি কইরা মইরা, কিন্তু নিজে একটা উদ্যোক্তা হইতে পারে না।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি যে একটা উদ্যোক্তা, যে কোনো ব্যবসা একটা উদ্যোক্তা হন না, এখানে শুধু বেসিক টু অ্যাডভান্স কাজের সাথে সাথে একটা উদ্যোক্তা বানায়, মানে একটা দোকান কিভাবে সাজাবে, কিভাবে দোকানে পরিচালনা করবে, কোন জাতের মাল আনবে, কিভাবে পাইকারি বিক্রি করবে, কিভাবে পাইকারি আনবে, প্রত্যেকটা প্যাকেজ আকারে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট অফার দিবে আপনাদের।
হুম।
মাত্র বেসিক টু অ্যাডভান্স প্লাস উদ্যোক্তা সহকারে তিনটা কাজের সমন্বয় সম্পূর্ণ কোর্স মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে উনি নিতে পারবে,
আলাদা আলাদা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এবং সাথে সাথে সফটওয়্যার কাজ, মানে সফটওয়্যার হ্যাং করলে কি করবে না করবে, সফটওয়্যার ইস্যু যতদূর কাজ আছে ওগুলো ফ্রিতে শিখাইতেছি।
মাশাআল্লাহ। ভাই, জেলা শহর থেকে, বিভিন্ন জেলা শহর থেকে আপনার কাছে এসে তারা থাকবে কোথায়, খাবে কোথায়, এই চিন্তাটা অনেকেই করে, এই বিষয়ে কি বলবেন?
জি, থাকার জন্য টেনশন না, থাকা আমার টেনশন। কেন উনি বরিশাল, খুলনা, বাগেরহাট, সিলেট, কক্সবাজার পর্যন্ত থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, এখানে আইসা বাসা দেখবে, থাকবে না, থাকার জন্য ব্যবস্থা, থাকা টোটালি ফ্রি।
হুম।
একবার আমার এখানে ব্যবস্থা আছে, বিল্ডিং এর নিচে উপরের সাইডে সব জায়গায় ব্যবস্থা। খাবার, খাবারটাও সেম, ওনার ভাই নাই, ভাইয়ের বউ নাই, মা নাই, বোন নাই, কেউ নাই, কে পাকায় খাওয়াবে, টেনশন নাই।
হুম। আচ্ছা
এখানে বাউসি আছে, বাউসি যা পাকায় আমরা তা খাই, ওনারাও তা খাবে।
আচ্ছা।
কেননা ইনশাল্লাহ থাকা খাওয়া কোনো টেনশন নাই, কিন্তু মনোযোগ দিয়ে আইসা কাজটা শিখতে হবে।
ওকে।
এরকম মনোযোগ সহকারে কাজ সহকারে কাজ শিখে তাহলে আমার দুইটা স্টুডেন্ট দিতে পারবে।
ইয়েস। ইয়েস।
কারণ আমার এটা একটা স্কুলের মতন হয়ে গেছে, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা।
হ্যাঁ
আজকে আজকে আমি আলহামদুলিল্লাহ ধীরে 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 একদিন দুই দিন, আপনি তো অনেক বছর ধরে আমার ভিডিও করেন, প্রত্যেকটা মাসে মাসে আলহামদুলিল্লাহ বেনিফিট পাইতেছি আমি, প্রত্যেকটা মাসে মাসে আমার স্টুডেন্ট
হ্যাঁ হ্যাঁ। বেনিফিট বলতে কি, স্টুডেন্ট পৌঁছাবে হচ্ছে রুবেল টেকনিক্যাল সারা বিশ্বে পৌঁছে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আপ
আসলে সারা বিশ্বাস আমার এই যে প্রত্যেকটা কানাডা বলেন, ইউরোপের যে কোনো বাহরাইন, দুবাই, মালয়েশিয়া, যে কোনো কান্ট্রিতে, কেন ওনারাই ওনাদের মধ্যে এই যে কাজ শিখতেছে ম্যাক্সিমাম বিদেশ চলে যাবে।
আচ্ছা আচ্ছা
আবার এই ম্যাক্সিমাম আসছে পড়াশোনার শেষে ফাঁকে ফাঁকে পড়াশোনা ফাঁকে ফাঁকে একটু করবে, তারা তো কাজ শিখে, কিন্তু আহামরি টাকা না তো।
আচ্ছা। হুম।
এই দেন আমার অলরেডি প্রত্যেকটা স্টুডেন্ট এই যে কাজ করতে দেন সাতশো নব্বই জন অলরেডি মেম্বার, বারোশোর উপর স্টুডেন্ট চলে গেছে, এর মধ্যে ঠিকছে আটশো।
হুম। মাশাআল্লাহ।
কেন লিগা আপনার হাজারের মধ্যে একশো দুইশো টাকা বাদ যাবে, কারণ সবাই তাই কাজ করবে না, সবাই যদি মোবাইলে কাজ করে বাকি কাজগুলো কে করবে?
হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
এই জন্য আলহামদুলিল্লাহ। তারপরে আমি শুক্রিয়া, প্রত্যেক ব্যাচে আমার স্টুডেন্ট স্টুডেন্ট দেয়, কেন কিছু একটা ফিডব্যাক পায়, আপনি রিভিউ নেবেন, ফিডব্যাকের জন্যই আমি যত ধরনের কাজ আছে সব করে থাকি। একদম পুঙ্খানুপুঙ্খানু আমার স্টাফ দ্বারা প্রত্যেকটা জিনিস বুঝাবে, বুঝানোর পর আবারই আমি আবার একদম শুরু থেকে শেষ পর্যন্ত রিভিশন দিব।
হুম।
মানে মোট কথা আমি যতদিন জীবিত আছি ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড বলতে পারবো উনি একটা টাকা বিফলে যাবে না, কারণ এখান থেকে টেকনিশিয়ান হয়ে বেরিতে হবে এবং কি নিজের চেষ্টা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
অনেক ফালতু ছেলেরা বাবার টাকা নষ্ট করার জন্য বাবা তো বিদেশ কষ্ট করে এখানে পাঠায়, আইসা গেমসে আসক্ত হয়ে যায়, তারপর গেমসে বুঝায় শোনায় বাদ দিল, তারপরে গেমস খেলতে চায়, মানে মনোযোগ থাকে না। ওই সব ছেলেদের কাছ থেকে ফানা চাই আল্লাহর কাছে, কেননা ওই ধরনের লোক আসলে আমার বদনাম হয়। কিন্তু আলহামদুলিল্লাহ তারপরে এখানে অনেক অনেক গেমস খেলা লোক, অনেক ধরনের ই আমরা অডিট কইরা বকাবকি কইরা যেভাবে রিকভারি কইরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালোভাবে কাজটা শিখিয়ে দিতে।
রুবেল ভাই, আমি এখানে জানতে পেরেছি যে আপনার এখানে আসলে কেউ যদি বেনামাজি থাকে বেনামাজি থাকে নামাজি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ নামাজের তাগিদ দেই, কেননা আমার কথা হলো দিন শেষে কাজের সাথে আদর্শ টেকনিশিয়ান হইতে হবে।
ইয়েস ইয়েস
কেন চুরি চামারি কইরা দোকানে যায় চুরির অপশন আছে, কিভাবে ডিসপ্লের দাম, ডিসপ্লের দাম দুই হাজার টাকা, কাস্টমার বললো ভাই আল্লাহর কসম এটা বাইশশো টাকা, এখান থেকে দুইশো ওখান থেকে তিনশো, এর মিথ্যার আশ্রয় নিতে পারে।
হ্যাঁ
এবং কি তার ক্যামেরাটা ভালো কিন্তু একটু ময়লা রাখিয়ে দিয়ে বললো কি এটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, স্পিকার এইটা সেটা, চুরি চামারি মানে নানান রোগ একটা কবে আরেকটা কইব কি হার্টের সমস্যা করে দিব, কিডনিতে সমস্যা, এরকম এই অপশনও আছে এখানে।
আচ্ছা হুম এই জন্য এখান থেকে আদর্শ মানে একটা টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠবে
আদর্শ মান মানে মোট কথা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে টেকনিক্যাল বাসা নিবে না, রোবেলের আদর্শ নিবে। তো আমার প্রত্যেকটা স্টুডেন্ট ইনশাআল্লাহ দিন শেষে আমি এমন ভাবে নসিহত করে দিব, তাহলে ওইভাবে যদি কাজ করে তাহলে ইনশাআল্লাহ একটা টেকনিশিয়ান দিন শেষে টাকার পিছনে দৌড়া লাগবে না, টাকা ওনাদের পিছনে দৌড়াবে।
ইনশাআল্লাহ। ওকে রুবেল ভাই, এখন অনেকে আমাদের কমেন্ট করে, আসলে ভিডিও কমেন্ট করে যে চল্লিশ দিনে কিভাবে সম্ভব একজন দক্ষ টেকনিশিয়ানের গড়ে ওঠা, যেখানে তিন মাস চার মাস পাঁচ মাসে মানুষ শেখায়
জি, এটা এটা একটা বাস্তব। অনেকে বলে ভাই একটা মোবাইল, একটা মোবাইল আমরা চালাই, এটার ভিতরে এত যন্ত্রপাতি, কিভাবে এত কিছু রোগগুলো কিভাবে আয়ত্ত আনে।
যন্ত্রপাতি। হ্যাঁ
হ্যাঁ, অনেকের জন্য কষ্ট হয়ে যায়, আবার অনেকের জন্য ইজি, কিন্তু যার জন্য কষ্ট তার জন্য আরো টাইম বাড়াবো, যেভাবে হোক তাকে রিকভারি করাবো। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে দেখেন আপনি রিভিউ নিয়েন, এই আচ্ছা চল্লিশ দিনের মধ্যে কি সম্ভব কিনা বলেন তো?
ও আচ্ছা,
এই যে ক্রিটিক্যাল কাজের মধ্যে চলে এসে কয়দিন হয়েছে? আঠারো দিনে, আরো তো বাকি রয়েছে।
কেউ বলে ভাই পঁয়ত্রিশ দিনে সম্ভব, অনেকেই বলে।
একবার আমি আমি শেষ করে দিই এক মাসের মধ্যে, বাকি দিন থাকে যারা দুর্বল, যারা দুর্বল এবং তাদেরকে রিভিশন দেওয়ার জন্য টাইমটা রাখি।
আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে দুর্বল আছে কিন্তু ক্লাস টু ক্লাস যায়। আর সবচেয়ে বড় কথা হলো অন্য অন্য যারা ছয় মাস তিন মাস দুই মাস কেন নেয়, ওনারা হয়তো বা টাইম কম দেয়। আমার এখানে টানা ছয় ঘন্টা, মানে কি থিওরির জন্য তিন ঘন্টা, হ্যান্ড স্কিলের তিন ঘন্টা, হয়তো দশ মিনিট এদিক সেদিক, কিন্তু ম্যাক্সিমাম টাইম তিন ঘন্টা তিন ঘন্টা ইনশাল্লাহ থিওরি হয় এবং হ্যান্ড স্কিল হয়, এই জন্য টানা ছয় ঘন্টা।
আচ্ছা, এখানে পজিটিভ কিছু পজিটিভ দিক আমি জিজ্ঞাসা করেছি, ওনারা বলছে ভাই চল্লিশ দিন হওয়াটা আমার তো ভালো হয়েছে, আমি চল্লিশ দিন এখানে কাজ শিখে মার্কেটে যে মানে ইন্টারনি করতে পারি অথবা কাজ শিখতে পারি।
হুম, অবশ্যই।
সুতরাং চল্লিশ দিন অনেকে পজিটিভ কথা বলেছে আর কি। সো বন্ধুরা, যারা কাজ শিখতে আগ্রহী যোগাযোগ করবেন রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের সাথে।